চাচা কি খবর?
এই তো বা ভালো, আল্লাহ রাখিছে ভালো আছি। তোমার কি খবর?
এ তো খবর চলতেছে আর কি। তো বিয়ে শাদী করেছি না কেন?
আর কই না ভাস্তা, এলে কি আর কই কও, এখনো তো বেকার, এখনো তো পড়াশোনা শেষই হয়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই অবস্থায় কেউ কি বেটি চল দিবা চায় কও?
আচ্ছা
এখন পরিস্থিতি এমন হয়, মানুষে করছে যে আহ, সরকারি চাকরি, না হলে করছে মনে করো যে বেসরকারি কোনো ভালো পর্যায়ের চাকরি। এক কথায় কেউ চাকরি বাকরি ছাড়া বিয়ে দিবেই চায় না। এই যে ধরো একটা ব্যবসা বাণিজ্য হয়তো ছোটখাটো করিচ্ছি, এটা কোনো দামই নেই। কি কর্ম কও, বয়স তো আর কম হলো না, বিয়ে সেদিকেও দিচ্ছে না। এগুলো খুব চাপ, মাথা চুল থাকিচ্ছে না, কি কর্ম কও তো, হাত দিও না বা পড়ে যাবে।
আচ্ছা, তাই বলে কি আমাদের কি বিয়ে হবে না? কোরআন এবং হাদিসে যে আছে অল্প বয়সে তোমরা বিয়ে করো, আমি আল্লাহ তোমাদেরকে রহমত দান করবো, তাহলে কি কোরআনে এবং হাদিসে সেই সমস্ত কথা কি তাহলে মিথ্যা হয়ে যাবে?
বিয়ে
হ্যাঁ, আমাদের বর্তমান সমাজ যদি এরকম হয়।
এখন তো ভাস্তা তোমাকে আমি কি কই, এখন তো এই হাদিস সগলি জানে, কিন্তু কেউ তো মানে না, বুঝতে পারছেন ভাস্তা? আমি তোমাকে কি কমো, মনে করো তো একটা বয়সের পর একটা মানুষের উপর বিয়া ফরজ হয়ে যায়। হ্যাঁ, এখন তো মনে করো যে এখন ওই হাদিসের কথা কেউ মানিচ্ছে না, এখন কি করবি? এখন যদি কেউ চাকরি না পেলে বিয়ে না দেয়, আমাদের কেবল পড়াশোনা শেষ এখনো হয়নি, আমরা ফাইনাল ইয়ারে পড়ি, ধরো ফাইনাল ইয়ারে পড়ার পর এখনো যদি ম্যাথ পাত্রী না দেয় তাহলে কি করবো কও? এখন তো বিয়ে করা লাগবে। এখন
বাবা তুমি ঠিকই করছেন, এটা হচ্ছে তোমার যুক্তিসঙ্গত একটা কথা। বা
এখন পরে যদি চাকরি বাকরি পাই তখন বিয়ে করা লাগবে, সেই পর্যন্ত আমারও বিয়ে নেই তোমারও বিয়ে নেই, চলো আমরা বনবাসে যাই।
চলো বা চলো, আর তুমি ঠিক আছেন বা, এগুলা কথা একদম সত্যি কথা, যুক্তি।